গুড মর্নিং, গুড মর্নিং, চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। গল্প করবো, তার সাথে তো রান্না আছে। তা চলো কী রান্না করছি সেটাই শেয়ার করছি। আর তার আগে বলিনি, আমি কিন্তু আজকে আমার বাড়িতে নেই, আজকে আমি মেয়ের বাড়িতে এসেছি। কালকে রাত্রেই এসেছি মেয়ের কাছে। মেয়ের শরীরটা আবার একটু খারাপ হয়েছে, তাই মেয়ের কাছেই চলে এসেছি। আর এখন কি বলো তো, এদিকে মেয়েরও এখন মানে বাচ্চা হবে সেই আছে। আর বাড়িতে আমি যে এখানে সবসময় থাকবো সেটাও পারছি না, কারণ বাড়িতে ওর বাবাও আছে, বাবাও তো একটু অসুস্থ, ওই জন্য বাবাকে রেখেও চলে আসতে পারছি না একদম। তাই দুদিকেই বজায় রেখে আমাকে চলতে হচ্ছে। তা চলো কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
এখানে মুসুরির ডাল করেছি, টক ডাল করেছি মুসুর ডাল দিয়ে। আর এখানে করেছি লাল শাক, এখানে লাল শাক রান্না করেছি। আর এখানে দেখো শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ ভেজে রেখেছি, আলুর চোখা করব বলে। বাটা মাছের ঝোল করব। এই মাছটা নাতি খুব ভালো খায়। বাটা মাছের ঝোল করবো। এই যে এখানে মাছ ভেজে রেখেছি, বাটা মাছটা ভাজা করছি। এবার এই বাটা মাছে আদা বাটা টমেটো দিয়ে ঝোল করব। এদিকে বাটা মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই মাছটা আমার নাতি খুব ভালো খায়, এই জন্য এই মাছটা আজকে ও যে ঝোলটা পছন্দ করে ওরকম পাতলা করে ওই ঝোলটাই করব। দিয়ে ভাত এদিকে আমি বসিয়ে দিয়েছি, ভাতও আমার হওয়ার মধ্যে। বাটা মাছের ঝোল বসিয়ে দিয়েছি অলরেডি। এখানে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। এবার এখানে প্রেশারে আলু সেদ্ধ বসিয়ে দিলাম। আলু চোখা বানাবো, আলু সেদ্ধ বসিয়ে দিলাম। বাটা মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এখানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এখানে টমেটো আদা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করেছিলাম, এই পেস্টটা দিয়ে দিলাম। আর কমন মশলা দেবো হলুদ, নুন, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর এখানে প্রেশারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু চোখা করব। মাছে কমন মশলা নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলা কষিয়ে জলও দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। আর একটু পরে এই দু এক মিনিটের মধ্যেই মাছটা দিয়ে দেবো। নামানোর সময় দেবো ধনে পাতা। তৈরি হয়ে গেল বাটা মাছের ঝোল। ধনে পাতা দিয়ে দিয়েছি, মাছও আমার দেওয়া হয়ে গেছে। বাটা মাছের ঝোল কমপ্লিট।
আমি কি রান্না করছি সেটা তো তোমাদের কাছে শেয়ার করেই দিলাম দুপুরের মেনু। তা তোমরা কে কী রান্না করছো সেটা অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাথে থেকো। রাখছি, টাটা। পুরোটা দেখার চেষ্টা করো। সবাই ভালো থেকো, টাটা।